নমস্কার, যারা ডাব্লিউবিপি মেন বা যে কোনো কম্পিটিটিভ এক্সাম দেবেন মনে করছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ছোট্ট একটা ভিডিও, আর অল্প একটু সময় নেব, জাস্ট ভিডিওটি শুধু দেখতে থাকুন, শুধু দেখুন, আপনি যাতে এই ভুল না করেন যেই ভুল আমি করেছিলাম। আমার এই ভুলের জন্য আমি মেন এক্সাম দিতেই পারছিলাম না। প্রথমত দুটো ঘটনা আমার সঙ্গে হয়েছিল। আমি যখন আমার মেন এক্সাম মানে আমার কাছে অ্যাডমিট আসলো, অ্যাডমিট তুললাম, অ্যাডমিট তোলার পর আমি তো একটা প্রিপারেশন নিয়েছি, প্রিপারেশন নেওয়ার পর আমি ট্রেনে করে চলে গেলাম। আমার এক্সাম পড়েছিল সোদপুর। এবার সোদপুরে এমন জায়গায় এক্সাম পড়েছিল মানে স্কুলটা খুঁজে পাওয়াই মুশকিল। সকাল সকাল চলে গেছি, সকাল সকাল যাওয়ার পর এদিক ওদিক মানে একটা অটোওয়ালাকে ডাকলাম। এবার অটোওয়ালাকে ডেকে আমি মানে প্রধানত ওনাকে আমারই বলার ভুল হবে, যাই হোক স্কুলের নাম বলেছি। এবার ওই স্কুলের নামে ওই স্কুলের মানে সিমিলার স্কুল আর একটা আছে, মানে এইটার থেকে ষোলো সতেরো কিলোমিটার দূর। এবার ওই অটোওয়ালা আমাকে মানে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে যেতে মানে তার সঙ্গে দু তিনটে প্যাসেঞ্জার ছিল। এবার ওই প্যাসেঞ্জারদের কী করলো, আস্তে আস্তে নামাচ্ছে, আমি তো বসেই আছি বাবা, গাড়ি চলছে, আমি তো বসেই আছি। আমি ভাবছি কত টাকা ভাড়া নেবে রে, তখন বেকার ছিলাম, কত টাকা ভাড়া নেবে এত দূর স্কুল। এবার নিয়ে যেতে নিয়ে যেতে ওই অটোওয়ালা আমাকে বলছে, দাদা এখান থেকে এখনও আট নয় কিলোমিটার আপনার স্কুল, তা আপনি যদি এক্সট্রা ভাড়া দেন এত ভাড়া লাগবে, আশি টাকা লাগবে, আশি টাকা লাগবে, তা আপনি যদি দেন তাহলে আমি যেতে পারি। তার আগে বলেছিল আমাকে তিরিশ টাকা লাগবে। এবার আশি, আমার কাছে বিকল্প রাস্তা নেই, ঠিক আছে আশি টাকাই দেবো আপনাকে, আমাকে স্কুলে পৌঁছে দিন। এবার উনি কী করলো, অটো চালাতে শুরু করলো, যাচ্ছে তো যাচ্ছে, আমার তো আরও ভয় হচ্ছে, যা বাবা স্কুলটা আবার কত দূর, আবার মানে সঠিক তো, এরকম মনে মনে একবার ভাবছি। কিন্তু এবার অটোওয়ালা যখন স্কুলে ওখানে নিয়ে গিয়ে দিল, এবার নিয়ে গিয়ে দিয়ে আমি যখন টাকাটা দিয়ে দিলাম, আমি একটা বড্ড বোকা ছিলাম, মানে আমি এতটাই বোকা, মানে এতটাই তখন একটা ব্যাপার হয়ে গেছে, আমি টাকাটা দিয়ে দিয়েছি, টাকাটা দিয়ে অটোটা ঘুরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসলো। আচ্ছা, আসার পর আমি তখন দেখছি এখানে একটাও লোকজন নেই। একটা স্কুলে এক্সাম হলে সেখানে তো কেউ থাকবে নাকি, থাকবে অবশ্যই, কিন্তু সেখানে কেউ নেই। তখন আমি তাড়াতাড়ি করে একে ওকে জিজ্ঞাসা করছি, যখন দোকানগুলো আশেপাশের দোকানগুলো তখন আস্তে আস্তে একটা দোকান শুধু খুলেছে, আর দোকান তো শহরের এলাকায় দোকান অত খোলে না, আর স্কুলটা একটু ভিতরের দিকে সোদপুরে, মানে একটু মানে প্রচুর ভিতরে, মানে বুঝতে পারছেন তো, মানে পনেরো ষোলো কিলোমিটার দূরে ভেতরে নিয়ে চলে গেছে। দিয়ে যাওয়ার পর তার এক দোকানদারকে জিজ্ঞাসা করলাম, চায়ের দোকান, দোকানটা দেখি খুলেছে। এবার সে লোক বলছে না তো এখানে এক্সামে তো সেরকম কথা নেই, তা আমি তো জানি না। তা একজন বাজার করে আসছিলো সঙ্গে সঙ্গে বলছে ওনাকে জিজ্ঞাসা করুন, মানে উনি জানবে। দেখে শুনে মনে হলো যে উনি একটু ভদ্র গোছের লোক, তা ওনাকে জিজ্ঞাসা করলাম, বলে না এই স্কুলে কোনো এক্সাম নেই। আমি স্কুলে অ্যাডমিট দেখে বলে এই তোমার স্কুল এখানে নাই তো, তোমার স্কুল এখান থেকে বারো কিলোমিটার দূরে, মানে আমার স্কুল সোদপুর স্টেশন থেকে বেশি দূর না। আমি উল্টো চলে গেছি, আমার মাথা খারাপ।
আচ্ছা আপনারাই বলুন সেই পরিস্থিতিতে আমি কি করব। মানে মোটামুটি তখন সাড়ে আটটা নটা বাজে, হ্যাঁ, আর এক্সাম টাইম ছিল দশটা পনেরোতে রিপোর্টিং টাইম। আমি কি করব, মাথা আমার খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি করে একটা অটো ধরলাম, অটোওয়ালাকে বললাম, অটোওয়ালা আমার সঙ্গে পঞ্চাশ টাকা নিল, তাড়াতাড়ি ভিতর দিক গলির ভিতর দিক গলির ভিতর দিয়ে আমাদের স্কুলে পৌঁছে দিল। দেখলাম ওখানে প্রচুর লোকজন। এবার প্রচুর লোকজন, এবার কি করছি, মানে মেন এক্সামে পেন কিন্তু ভিতর থেকে দেওয়া হয়েছিল, আর আমি এদিকে পেনই নিয়ে যাইনি, কিন্তু আমি এটা বুঝতে পারিনি যে ভিতর থেকে পেন দেবে, আমার কাছে পেন নেই। তখন আমার মনে পড়ছে যে যা একটা পেন তো নিতে হবে। তখন তাড়াতাড়ি করে কী করলাম, আবার মানে এদিক ওদিক দৌড়োদৌড়ি করছি, দোকান ওখানে আর দোকান নেই, মানে দোকান আছে দশটার আগে খুলবে না বাবু, দোকান নেই বলা ভুল, স্কুল আছে দোকান তো থাকবে, কিন্তু দোকান দশটার আগে বলছে খুলবে না। বাড়ির সঙ্গে দোকান, দু একজনকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করে আমি দেখছি না। তখন কি করলাম, আবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বলছে সামনে একটা দোকান আছে, সামনে সামনে করে অনেকটা চলে গেছি, দোকান আর পাচ্ছি না। এবার তখন একটা অটোই ধরে নিলাম, অটো ধরে অটো দশ টাকা নিল, ওখান থেকে আর একশো মিটার দূরে নামিয়ে দিল, মানে আর একশো মিটার গেলেই আমি দোকানটা পেয়ে যেতাম। এবার দোকান থেকে একটা পেন নিলাম, যাই হোক দুটো পেন নিলাম আমি, দুটো পেন নিয়ে তখন হাঁটতে হাঁটতেই চলে আসলাম স্কুলে। স্কুলে এসে রিপোর্টিং করলাম, পেনটা নিয়ে পেনটা নিয়ে গিয়ে দেখি ও ভিতর থেকে পেন দিচ্ছে, সব দিচ্ছে, ভিতরে কিছু নিয়েই যেতে পারলাম না, বেকার খাটাখাটনি হলো। মানে প্রথমকার খাটনিটা হচ্ছে কি আমার ভুলের জন্য, দ্বিতীয় খাটনিটাও আমার ভুলের জন্য, মানে আমি এই ভুল দুটো করে ফেলেছিলাম। তা যাই হোক, পরবর্তীকালে আমি বিশাল হেসেছিলাম নিজে নিজেই যে সত্যি তখন আমার মুখের অবস্থা কী, মানে যখন আমি এক্সাম হলে ঢুকছি মনে হচ্ছে আমি দুই চার বিঘে ধান কেটে মানে এক্সাম দিতে যাচ্ছি, মানে এমন একটা পরিস্থিতি তখন ঘটেছিল। যাই হোক, প্রত্যেকটা জিনিস এক্সাম কিন্তু মেন এক্সাম কখন কি নিয়ম হয় বলা যায় না, নিয়মগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে ভালো করে জেনে শুনে অবশ্যই এক্সাম দিতে যাবেন, কারণ আমার মতো ভুল করবেন না। আর স্কুলটাকে খুব ভালো করে সার্চ করবেন বা আশেপাশে যদি কেউ চেনা পরিচিত থাকে অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ এই ভুলগুলো বিশেষ করে হয়ে থাকে যারা সাউথের স্কুলগুলো খুব কাছাকাছি অনেক স্কুল দিয়ে দেয় সাউথের দিকে, এই সাউথ বেঙ্গলের দিকে যেমন সোদপুর টোদপুর দেয়, আবার অনেক সময় স্কুল দিয়ে দেয় কোথায় ডায়মন্ড হারবারের দিকে স্কুল দিয়ে দেয়, এমন এমন স্কুল এমন এমন জায়গা খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটির মাধ্যমে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিন, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই রিলেটেড ভিডিও অবশ্যই এই চ্যানেলে আসতেই থাকবে।